হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন আমরা কি পার্ক আমি নামে জানি না এটার, এখানে আজকে চলে আসলাম আর কি আমার বার্থডে উপলক্ষে ঘুরতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই দেখতে পারতেছেন আমরা মিরসরাই চট্টগ্রাম আরশিনগরে চলে আসলাম একটা পার্কে। পার্কটার নাম আমার এখনো জানা হয় নাই, আচ্ছা পরে জানবো, তারপর আপনাদেরকে বলবো। অনেক সুন্দর একটা পার্ক, সম্পূর্ণটা আমি ঘুরেছি, কিন্তু এখন আপনাদেরকে সম্পূর্ণটা দেখার জন্য আরেকবার ঘুরে ভিডিও করে দেখাচ্ছি আর কি। অপরূপ সৌন্দর্যময় একটা পার্ক। অসাধারণ, আপনারা দেখতেই পারতেছেন। তো সবাইকে একটা অনুরোধ যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার ভালো লাগবে এবং আসার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হবে। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, আরও যাই। এখানে দেখতে পারতেছেন মোটু পাতলু দের প্রতিকৃতি মূর্তি, অসাধারণ। এখানে রেস্টুরেন্টও আছে, বাইরে যাওয়ার দরকার নাই, এখানে খেয়ে নিতে পারবেন। আমি শর্টকাটে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। বাড়ি যেতে হবে, বাড়ি অনেক দূরে। অনেক সুন্দর, অসাধারণ। আসলে এটা থেকে অসাধারণ সৌন্দর্যময়। এখানে মসজিদ আছে, নামাজের সময় নামাজ পড়ে নিতে পারবেন। শর্টকাটে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে একদম সুন্দর লেগেছে। এটা এই যে এই জিনিসটা। সকলের প্রতি একটাই অনুরোধ, আপনি আপনার সুন্দর আঙ্গুলটা দিয়ে ভিডিওটা একটা লাইক করে দেন এবং কমেন্ট করে দেন সুন্দর একটা। এখানে অনেক ধরনের মূর্তি আছে, অসাধারণ। এটা থেকে মানে আমি আর সুন্দর কোনো পার্ক দেখি নাই। যদি থাকে কোথাও সুন্দর ফেনী থেকে মানে কাছে, আমাকে একটু বলিয়েন, আমি ঘুরতে বেশি ভালো লাগে আর কি। এখানে অনেক ধরনের টেবিল রয়েছে, এই যে দেখেন। তরমুজ। মানে এটা আর কি এরিয়াটা অনেক সুন্দর এবং অনেক বড়। কি সুন্দর, নাইস। এটা আপনারা ভিডিও দেখে সুন্দর লাগবে কিনা জানি না, কিন্তু এখানে যদি আসেন তাহলে আপনার মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। অসাধারণ। আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, মানে মাথা আউলে গেছে আর কি, কোন দিকে যাব।
ওইদিকে পরে যাব। আচ্ছা, ওইদিকে এখন যাই। ওই যে দেখতে পারতেছেন মানুষ চলে গেছে ওইখান থেকে। সুন্দর একটা ইমেজ। এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আচ্ছা, ওইদিকে চলে যাই, আমার বাড়ি যেতে হবে, লেট হয়ে যাবে। অনেক সুন্দর, এই যে দেখেন অনেক এখানে বসার জন্য অনেক কিছু রয়েছে। সামনে মনে আপু রয়েছে, আমি ভিডিও অফ করে দিই। ট্রেন যাচ্ছে এখান দিয়ে, যে দেখেন ট্রেনে আওয়াজ হচ্ছে। ওয়াও, মানে সম্পূর্ণটা প্রতিটি জায়গা আমার কাছে অসাধারণ লেগেছে। প্রতিটি জায়গা যা অসাধারণ লেগেছে, যা বলে বোঝানো বড়ই দায়। সম্পূর্ণ এরিয়াটা মানে অনেক বড়। এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখেন অনেক সুন্দর। শর্টকাটে ভিডিও 8 মিনিট হয়েছে, 10 মিনিটে শেষ করে দিব। ওইদিকে মনে হয় অনেক জায়গায় বাকি রয়ে গেছে, আমি বলতে পারতেছি না কোন দিক দিয়ে আসলাম। কি সুন্দর প্রকৃতিময় সৌন্দর্য দেখেন।
এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে দেখাইছিলাম, এদিকে আসি এখন। ট্রাইপড হলে হয়তো ভিডিও দেখতে ভালো হতো। নেক্সট টাইমে আসলে ট্রাইপড নিয়ে ভিডিও করব। এখানে সুপার শপ রয়েছে, সুপার শপ রেস্টুরেন্ট রয়েছে, যে কি কি আছে এখানে আছে, পড়ে নিয়েন। লায়ন শেষ। ওকে, ওটা দেখতেছেন, এটা অনেক সুন্দর। এখানে যেতে আমার দেরি হবে, সরি, আমি এখানে যেতে। এটা দেখেন, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, অনেক সুন্দর। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে দেন এবং একটি সুন্দর কমেন্ট করেন যে আপনার এটা কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।